আসসালামু আলাইকুম, welcome to Learning IT HD, আর সাথে আছি আমি Masud Milon. আজকে আমি একটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস নিয়ে আলোচনা করব। আমরা জানি ফ্রিল্যান্সিং করার জন্য পপুলার মার্কেট প্লেসগুলো হচ্ছে ফাইবার, আপওয়ার্ক, freelancer. আর আমরা এও জানি যে এই মার্কেট প্লেসগুলোতে কাজ করতে গেলে প্রচুর স্কিল দরকার, আর নতুন অবস্থায় কাজ পাওয়াটাও কিন্তু অনেক কঠিন হয়ে যায়। তাই আজকে আমি এমন একটি মার্কেট প্লেস নিয়ে আলোচনা করব যেখানে আপনি শুধু বাংলা এবং ইংলিশ টাইপিং করতে পারলেই ইনকাম করতে পারবেন। আপনি যে পেশারই হন না কেন, স্টুডেন্ট, চাকরিজীবী, গৃহিণী অথবা চাকরি থেকে রিটায়ার্ড করেছেন, এমন যে কেউ জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বাধা ধরা কোনো সময় নেই, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো সময়ে ঘরে বসে কাজ করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চাইলে আজ থেকে শুরু করতে পারেন। চলুন বিস্তারিত দেখে নেই স্ক্রিন থেকে। তো এই সাইটটিতে ঢোকার জন্য আপনাকে আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ওয়েব ব্রাউজার চালু করতে হবে। আমি আমার কম্পিউটার থেকে গুগল ক্রোম ওয়েব ব্রাউজারটি চালু করলাম। তো সাইটটির অ্যাড্রেস হচ্ছে আপনার vananservice.com। তো এটা অ্যাড্রেস বারে গিয়ে আপনি লিখুন vananservice.com, এরপরে এন্টার দিন। তো এটা হচ্ছে ভানান অনলাইন সার্ভিস। তো এখানে কিন্তু টাইপিং ছাড়াও আরও অনেক ধরনের কাজ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো আমরা যদি একটু ওভারভিউ দেখে নিই, ট্রান্সক্রিপশানের কাজ রয়েছে এখানে, audio transcription, legal transcription, video transcription, academic transcription, এগুলো করতে পারবেন। ট্রান্সলেশন রয়েছে আপনার, অর্থাৎ এক ভাষা থেকে আরেক ভাষায় আপনার ট্রান্সলেশন করা, সেটা audio translation, video translation, academic translation এরকম রয়েছে। তারপর আপনি ক্যাপশন রয়েছে, সাবটাইটেলিং রয়েছে, আপনার অডিও ডিসক্রিপশান রয়েছে, এরপরে টাইপিং রয়েছে। আপনার টাইপিংয়ের মধ্যেও কিন্তু আপনার document typing, legal typing, DTP, আপনার ভিডিও টাইপিং রয়েছে, ভয়েস ওভার রয়েছে, ভিডিও সার্ভিস রয়েছে। তো আপনি যদি এই সার্ভিসগুলোও আপনি জেনে থাকেন তাহলে আপনি কিন্তু এই কাজগুলো এখান থেকে করতে পারবেন। তো আমরা একটু সাইটটা দেখে নিই। তো যে কোনো সাইটে কাজ করার আগে এই সাইটটা ট্রাস্টেড কিনা, এই সাইটটা কেমন, সেটা কিন্তু আপনাকে জেনে শুনে কাজ করতে হবে। যেমন এটা এরা কিন্তু দেখুন ইন্টেলের সাথে কাজ করছে, নাসার সাথে কাজ করছে, এটা এইচপির সাথে এটার কাজ রয়েছে। আবার এখানে দেখেন what do our customer say, এটা এখানে কাস্টমারের যে ফিডব্যাকগুলো রয়েছে সেগুলো আপনি এখানে কিন্তু 5 স্টার রিভিউ যেগুলো রয়েছে আপনি কিন্তু রিভিউগুলো পড়ে দেখতে পারেন। এরপরে আপনার এটা যেমন হোয়াই বানান কেন, তো এখানে ইজি অর্ডারিং প্রসেস, আপনি ইজিতেই অর্ডারিং প্রসেস করতে পারবেন। এটার 24 আওয়ার্স সার্ভিস রয়েছে, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা তারা সার্ভিস দিয়ে থাকে। এবং এখানে কুইক অর্ডারিং প্রসেসের মধ্যে যেমন আপনি অর্ডার কীভাবে পাবেন, এখানে আপনাকে বায়ার কল করতে পারে অথবা আপনার সাথে চ্যাটিং করে আপনাকে অর্ডার প্লেস করতে পারে। তো দেন অর্ডার নেওয়ার পরে আপনাকে অর্ডার আপনাকে কাজ শুরু করতে হবে। এবং এখানে দেখুন প্রায় 56,000 প্লাস এখানে সাকসেসফুলি প্রজেক্ট সম্পন্ন হয়েছে। তারপরে এখানে 440 প্লাস আপনার কোয়ালিফাইড প্রফেশনালস freelancer যারা, তারা কিন্তু এখানে কাজ করছে। আর কাস্টমার রিভিউ এখানে প্রায় 21,000 প্লাস কিন্তু কাস্টমার রিভিউ এখানে এসছে। আপনার 28,700 প্লাস স্যাটিসফাইড ক্লায়েন্টস কিন্তু এখানে আছে, যারা অলরেডি কাজ করে স্যাটিসফাইড হয়েছেন। এখানে আরও ইন ডিটেলস আছে, এগুলো আপনি পড়ে দেখতে পারেন। তো এখানে কাজ করতে গেলে আপনাকে এখানে কিন্তু একটি অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আপনাকে আসতে হবে এখান থেকে কেরিয়ার, এই কেরিয়ারে আসতে হবে। কেরিয়ারে আসার পরে আপনার এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। তো আমি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আপনি কোন কাজে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এখানে কিন্তু সেই কাজের নামগুলো দেওয়া আছে। তো আমরা যেহেতু Typing job করতে চাই, আমরা এখানে টাইপিংয়ের উপরে একটা ক্লিক করব। তো এখানে টাইপিংয়ের উপরে ক্লিক করার সাথে সাথে আপনি এরকম একটি চার্ট আসবে। তো এখানে যেমন আপনাকে এই ইনফরমেশানগুলো এখানে কিন্তু আপনাকে ফিল আপ করে দিতে হবে। তো এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখানে লাস্ট নেম দিতে হবে, অর্থাৎ আপনার আইডি কার্ড অনুযায়ী কিন্তু আপনি এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেবেন। এখানে আপনার একটি ইমেল নাম্বার দিতে হবে। এখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি বাংলাদেশি হলে বাংলাদেশ, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, এই যে বাংলাদেশ। আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। এখানে আপনার জিপ কোড বসাতে হবে, এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, সিটি, স্টেট, স্ট্রিট অ্যাড্রেস এখানে দিতে হবে, ন্যাশনালিটি আপনার এখানে দিতে হবে, ল্যাঙ্গুয়েজ দিতে হবে। আপনার এখানে এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে, আপনি অর্থাৎ আপনার টাইপিংয়ের উপরে কোনো জব করেছেন কোথাও, সেটা যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে আপনি ইয়েস সিলেক্ট করতে হবে। আর এখানে ইয়েস সিলেক্ট করলে আপনি সেখানে কতদিন কাজ করেছেন সেটা আপনাকে কিন্তু এখানে ইয়ার অফ এক্সপিরিয়েন্স এখানে আপনাকে লিখতে হবে। তো এখানে ওয়ার্কিং ডে, আপনি যদি সপ্তাহে 7 দিন করতে চান তাহলে আপনি এখানে 7 ডেজ উইক এখানে দিতে পারেন। আর আপনি যদি উইক ডেজ করতে চান তাহলে এটা হচ্ছে আপনার সপ্তাহে 2 দিন, 5 দিন, সপ্তাহে হচ্ছে 5 দিন। উইক ডেজ মানে হচ্ছে সপ্তাহে আপনি 5 দিন কাজ করতে পারবেন, শনি রবি বাদে। আর এখানে উইকএন্ডস হচ্ছে আপনার শুধু শনি রবিবারে আপনি যদি কাজ করতে চান তাহলে আপনি উইকেন্ডস এইটা সিলেক্ট করতে পারেন। তো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনার এখানে আছে হচ্ছে পেজ রেট পার পেজ, আপনি পার পেজ টাইপিংয়ের জন্য কত রেট নেবেন সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এখন এটা যদি আমরা একটু দেখে আসি যে আপনার টাইপিং, আমরা যদি এখানে টাইপিং জবের রেটটা দেখি তো এদের এখানে কিন্তু রেটটা দেওয়া আছে।
এখানে রেট দেওয়া আছে 2.63 পেজ, আপনার পার পেজ $2.63। তো এটা কিন্তু তাদের রেট। তো এর থেকে আপনি একটু কম রেট দিতে পারেন, এখানে আপনি $1.5 দিতে পারেন পার পেজের জন্য। এরপরে আপনার এখানে টাইপিং উইথ ফরম্যাটিং, আপনি যদি টাইপিং করতে পারেন প্লাস আপনি যদি ফরম্যাটিং জানেন, অর্থাৎ আপনি সাজিয়ে গুজিয়ে দিতে পারেন লেখাগুলো, অ্যালাইনমেন্ট ঠিক করে আপনার কালার ঠিক করে আপনি এগুলো যদি করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে ইয়েস করতে পারেন যে আপনি টাইপও করতে পারেন প্লাস আপনি ফরম্যাটিং করতে পারেন। তো এখানে কমেন্টস, আপনি আপনার সম্পর্কে, আপনার এক্সপিরিয়েন্স, আপনার সম্পর্কে আপনি এখানে কিছু লিখতে পারেন, আপনার অ্যাড্রেস, আপনি বর্তমানে কি করছেন সেই বিষয়গুলো কিন্তু এখানে আপনি লিখে দিতে পারেন। তো দেন এরপরে আপনি I agree এখানে ক্লিক করার পরে আপনি গ্রো উইথ আস এইখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার কিন্তু এই যে ইমেল নাম্বারটি আপনি দিয়েছেন সেই ইমেল নাম্বারে আপনার কিন্তু কনফার্মেশন একটা SMS যাবে এবং পরবর্তীতে তারা আপনার সাথে কিন্তু এই ইমেল নাম্বারে যোগাযোগ করবে। তো এখানে আপনাকে কিন্তু একটি টেস্ট নিতে পারে, যেহেতু আপনি টাইপিং জবে অ্যাপ্লাই করছেন, টাইপিংয়ের উপরে আপনার কিন্তু একটি টেস্ট নিতে পারে। তো সেই টাইপিং টেস্ট দেওয়ার পরে আপনি কিন্তু ওখানে কাজের জন্য আপনি কিন্তু অ্যাপ্রুভ হবেন। তো অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি কিন্তু কাজ নিতে পারেন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।